বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আজ চলে এসেছি চিংড়ি মাছের দারুণ একটা রেসিপি নিয়ে। তোমরা যারা চিংড়ি মাছ ভাপা খেয়েছো তারা জানো অসাধারণ টেস্ট হয়। তো আজ বানাবো দই চিংড়ি ভাপা। এটা আবার একটু অন্যরকম টেস্ট, কিন্তু গরম ভাতে এই চিংড়ি ভাপা হলে অন্য কিছুই লাগবে না আর, এত টেস্টি হয়। তাই ভাবলাম আজ তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো, প্রথমে আমি চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি এবং এর মধ্যে যে কালো মতো একটা নাড়ি মতো থাকে সেটাও ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম চিংড়ি মাছ। এতটা চিংড়ি মাছ লাগবে না, তাও আমি 250 গ্রাম চিংড়ি মাছ মতো রান্না করব। তো প্রথমে যতটা লাগবে ততটা পরিমাণ চিংড়ি মাছ নিয়ে নিতে হবে। চিংড়ি মাছটা নিয়ে নিলাম একটা বাটিতে। এখন এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দেব, আর একটু গোলমরিচ গুঁড়ো দেবো এক চিমটা, আর একটু পাতিলেবুর রস দিয়ে দিতে হবে। দিয়ে ম্যাগনেট করে রেখে দেবো 5 মিনিট মতো। তো দেখো, এখন আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়েছি, আর কড়াইটা গরম হলে একদমই অল্প পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দেব। তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। পেঁয়াজটাকে কাঁচা ব্যবহার না করে আমি আজ একটু ভেজে মশলাটাকে ব্যবহার করব। এতে কিন্তু একদমই অন্যরকম একটা টেস্ট তৈরি হবে। খুব বেশি ভেজে বাদামি করবো না, একদম হালকা একটু ভেজে নেব মশলাটাকে। একটু জাস্ট নরম নরম হবে পেঁয়াজটা ভাজা হয়ে, সেই রকম পর্যন্ত ভেজে নেব। তো এর মধ্যে এখন দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা। শুধু এটুকুই ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো আমি খুব বেশি ভাজিনি, আবার মশলাটা কিন্তু মজে মজেও গেছে। তো এই পর্যায়ে আমি এখন মশলাটাকে নামিয়ে নেব। আর এখানে দেখো হাফ কাপ নিয়েছি টক দই। যেহেতু দই চিংড়ি তাহলে তো অবশ্যই দই লাগবে। তো এখন এই দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখো দইটাকে ভালো করে ফেটিয়ে ক্রিমের মতো করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন ভেজে নেওয়া মশলাটা এর মধ্যে দিয়ে দেব। আর দেব 1 চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর লবণ চিংড়ি মাছে সামান্য দিয়ে মেখেছি সেটা মাথায় রেখেই পরিমাণ মতো লবণ। আর দেব লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খেতে পছন্দ করো তেমনই, তবে এই চিংড়ি মাছটা একটু ঝালঝালই ভালো লাগে। আর দেব গরম মশলা গুঁড়ো। আর দিতে হবে 1 চামচ পোস্ত ও সর্ষে বেটে।
এই সব কিছু দিয়ে মশলাটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে সরিষার তেল। চিংড়ি ভাপাতে কিন্তু সরিষার তেলটাই মাস্ট। তো একটু দিয়ে দিলাম, দিয়ে এখন সব কিছু সুন্দর করে এইভাবে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন এই ম্যাগনেট করা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে ভালো করে একটু হাতের সাহায্যে মেখে নেব। মেখে এইভাবে ঢেকে 30 মিনিট রেখে তারপর কিভাবে স্টিম করব সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে মেখে এখন ঢেকে রেখে দেবো 30 মিনিট। তো বন্ধুরা, 30 মিনিট পরে চলে এসেছি একটা টিফিন বক্স নিয়ে। এখন এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে বাটির গায়ে মেখে নেব। মেখে নিয়ে এখন সেই মেখে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো সবটা। খুব ভালো করে এই মশলাটা যে লেগে আছে এটাও দিয়ে দিতে হবে। তো দেখো, এর মধ্যে সব মশলাটা দিয়ে দিয়েছি। এখন এই গামলিতে চারিদিকে মশলাটা লেগে আছে বলে সামান্য একটু পরিমাণে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই জলটা এর মধ্যে দিয়ে দেব। তাহলে একটু গ্রেভি গ্রেভি হবে। তোমরা যদি চাও শুকনো শুকনো খেতে তাহলে এই জলটা না দিতেও পারো। জলটা দিয়ে ভালো করে মশলার সাথে এইভাবে মিশিয়ে দেব। এখন ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে। এই সর্ষের তেলের ঝাঁঝটাই ভাপার ভালো লাগে। এখন দুটো কাঁচা লঙ্কা এইভাবে ফাটিয়ে ওপর থেকে দিয়ে দেব, তাতে কাঁচা লঙ্কার দারুণ একটা ফ্লেভার হবে। দিয়ে ঢাকনা দিয়ে আটকে 20 থেকে 25 মিনিট ভাপিয়ে নিতে হবে। তো দেখো, গ্যাসে একটা কড়াইয়ে আগেই একটু জল বসিয়ে দিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে টিফিন বক্সটা বসাতে পারো। আমি আবার এরকম সরাসরি জলের মধ্যে বক্সটা বসিয়ে দেব, দিয়ে ভাপিয়ে নেব। এতেও কোনো সমস্যা নেই, তোমরা এভাবেও ভাপিয়ে নিতে পারো। দেখেছো, 20 থেকে 25 মিনিট ভাপিয়ে নিলেই আমাদের দই চিংড়ি ভাপা একদম রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপিটা তো পুরোই দেখে নিয়েছো। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো। আর আমি এটা নামিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটাই সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখো, 30 মিনিট ভাপিয়ে নেওয়ার পর কিছু সময়ের জন্য নামিয়ে রেখে দিয়েছিলাম যাতে বক্সটা ঠান্ডা হয়ে যায়, না হলে গরমটা হাতে লেগে যাবে। এখন খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটাই সুন্দর হয়েছে। দেখো তো, গরম ভাতে এই চিংড়ি ভাপা হলে আর অন্য কিছু লাগে তোমরাই বলো। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো। ভিডিওটি আজ এখানেই শেষ করলাম।